একদিন মায়াকন্যা লেকের ঝর্ণার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে যেতে থাকে। সে যেতে যেতে খুব গভীর জঙ্গলের মধ্যে গিয়ে প্রবেশ করে। জঙ্গলে প্রবেশ করার সাথে সাথেই তার সাথে নেকড়ে মানবের দেখা হয়। নেকড়ে মানব দেখতে অবিকল মানুষের মতো হলেও তার চোখগুলো ইয়া লাল, শরীরটা একদম বডি বিল্ডারের মতো, হাতের নখগুলো অনেক ধারালো। সে তখন মায়াকন্যাকে জিজ্ঞাসা করে সে কোথায় যেতে চায়। তখন মায়াকন্যা তাকে বলে সে জঙ্গলের গভীরে যেতে চায়। আর তখন নেকড়ে মানব তাকে বলে, তুমি যদি জঙ্গলের ভিতরে প্রবেশ করতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার উত্তর দিয়ে যাও। তুমি যদি এই তিনটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে জঙ্গলের ভিতরে যাওয়ার অনুমতি দেব। তখন মায়াকন্যা নেকড়ে মানবের কথায় রাজি হয়ে যায় এবং তার ধাঁধাগুলি তাকে করতে বলে। তখন নেকড়ে মানব তার প্রথম ধাঁধাটি মায়াকন্যাকে বলে। আর প্রথম ধাঁধাটি হলো, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো জঙ্গলকে। মায়াকন্যা নেকড়ে মানবের প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর নেকড়ে মানব তার দ্বিতীয় ধাঁধাটি করে। আর দ্বিতীয় ধাঁধাটি হলো, কোন নাম মানুষের থাকলে কেউ তাকে পছন্দ এবং বিশ্বাস করে না? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন নাম মানুষের থাকলে কেউ তাকে পছন্দ এবং বিশ্বাস করে না? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো বদনাম। মায়াকন্যা নেকড়ে মানবের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর নেকড়ে মানব তার তৃতীয় এবং সর্বশেষ নাম্বার ধাঁধাটি করে। শেষ ধাঁধাটি হলো, কি বৃষ্টিতে ছাতা আর গরমে এসির মতো কাজ করে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কি বৃষ্টিতে ছাতা আর গরমে এসির মতো কাজ করে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো গাছ। মায়াকন্যা নেকড়ে মানবের তৃতীয় ধাঁধাটির উত্তর দিয়ে দেয় এবং সেখান থেকে যাওয়ার অনুমতি পায় এবং মায়াকন্যা সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।